দেখুন,
এটা আছে 40 গ্রাম, এটা জি 40 গ্রাম 8 পয়েন্ট, প্রায়
8 পয়েন্ট, অনেক ওয়েট কিন্তু।
৮,২০০ টাকা মতো আসবে।
৮,২০০ রিয়াল সৌদি আরবের রিয়ালে। আচ্ছা আচ্ছা, 200 রিয়াল, ওকে।
হ্যাঁ, ৮,২০০ টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। বাংলাদেশি কিং আপনাদের সবাইকে আজকে আরেকবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। আজকে বরাবর আবারও গোল্ডের ভিডিও, আর আজকে হচ্ছে চমৎকার কিছু নেকলেস, কিন্তু এগুলো খুবই নতুন এসেছে ভাইয়াদের দোকানে। আমি এসেছি রেজা ভাইয়ের সাথে এন্ড হার্ট অফ বলদ সৌদি আরব যে দার বলদের গোল্ডের যে দোকানটা সেটাতে। সো এই দেখুন নেকলেসগুলো খুবই সুন্দর, কিন্তু সাথে কানের দুলো আছে। এগুলো হচ্ছে 22 ক্যারেটের এবং কিরকম ওজন কিরকম প্রাইস সেটা আমরা জানবো, আর গোল্ড প্রাইস সম্পর্কে তো ভাই আপনাদেরকে আইডিয়া দিবেনই। সো ফুল ভিডিও জুড়ে বাংলাদেশি কিং সাথে থাকুন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না, যাতে করে যখন কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চালিয়ে নিতে পারেন। চলুন আমরা ভাইয়ের কাছে যাই, গোল্ড প্রাইস জানি। আর এই চমৎকার কিছু নেকলেস, কিন্তু এই নেকলেসগুলো খুবই সুন্দর, একদম নতুন এসেছে ভাইয়াদের দোকানে। সো এগুলো সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিব, বাট ফার্স্টে আমরা গোল্ড প্রাইস জানবো। ভাইয়া কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই।
তাই আলহামদুলিল্লাহ ভাইয়া। ভাইয়া ফার্স্টে গোল্ড প্রাইসটা একটু জানিয়ে দিন আমাদেরকে, কিরকম চলছে আজকে মার্কেটে।
গোল্ড প্রাইসটা আজকে 22 ক্যারেট আছে 195, আর 21 ক্যারেট আছে 185।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 195, 185, তারপরে ট্যাক্সটা আসবে
জি জি, ট্যাক্স সহ 22 ক্যারেট পরে 224, 224, আর 21 ক্যারেট পরে আপনার 213 রিয়াল।
24, 213 আছে। আপনারা তো মজুরিটা নেন না, এটা আমার সব ভিউয়ার্সরাই জানে।
জি,
এটাই এক ভরি স্বর্ণের রেট কত হতে পারে আজকের রেট অনুযায়ী 22 ক্যারেটের?
এক গ্রাম 6 পয়েন্ট, এটা আপনার 2500, 2600 রিয়াল ধরেন।
2600 রিয়াল, ওকে
না, 2600 রিয়াল তো সামান্য কম থাকে, আমি ফিগার করে বলতেছি 2600 রিয়াল।
করতে। ওকে ভাইয়া ঠিক আছে, ধন্যবাদ। তো এই দেখুন খুবই সুন্দর ডিজাইন, কিন্তু এগুলো হচ্ছে 22 ক্যারেটের, খুবই ওয়েট আছে তাই না ভাইয়া? এখানে কতটুকু স্বর্ণ আছে?
আপনার স্বর্ণ আছে এটা আপনার বরাবর 3 ভরি।
কানের দুল সহ, খুবই সুন্দর কানের দুলগুলো।
জি, কানের দুল সহ বরাবর 3 ভরি।
3 ভরি আছে, 3 ভরির রেট কত হবে?
3 ভরি আপনার
খুবই সুন্দর ভিউয়ার্স, এটা কোনো অসাধারণ এবং খুবই ওজন, অনেক ওয়েট কিন্তু।
৮,২০০ টাকা মতো আসবে।
৮,২০০ রিয়াল সৌদি আরবের রিয়ালে। আচ্ছা আচ্ছা, 200 রিয়াল, ওকে।
হ্যাঁ, ৮,২০০ টাকা।
বাংলা কনভার্ট করলে কিরকম হবে?
৮,২০০,
খুবই সুন্দর ডিজাইন, দেখুন আমার কাছে অসাধারণ লেগেছে কিন্তু দেখতে।
আপনার ১,৯২,০০০ টাকা মতো আসে। 3 ভরি,
১,৯২,০০০ টাকা হলে এই সেটটা পেয়ে যাচ্ছেন 3 ভরি ওজনের, খুবই সুন্দর এবং লাইক সীতাহারের মতন খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা, আমার কাছে অনেক কিউট লেগেছে।
বরাবর 3 ভরি,
দেন আরেকটা ডিজাইন আছে, এটা অনেক ওয়েট, অনেক হেভি, এটা হচ্ছে 39 গ্রাম 7 পয়েন্ট, খুবই সুন্দর কিন্তু ডিজাইনটা অসাধারণ করেছে।
39 গ্রাম 7 পয়েন্ট।
এই দেখুন, জানি না দেখা যাচ্ছে কিনা ভালোভাবে, লাইক কানের দুলগুলোও খুব সুন্দর কিন্তু,
40 গ্রাম 7 পয়েন্ট, এটা আসে আপনার 9360 রিয়াল মতো।
9360 রিয়াল সৌদি আরবের রিয়ালে।
জি।
অসাধারণ কিন্তু ডিজাইনটা, খুবই সুন্দর আছে।
এটা 2,18,000 টাকা মতো আসে বাংলা টাকা।
বাংলাদেশি টাকায় 2,18,000 টাকা। আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর ব্রাইডাল কালেকশন দেখতে পারেন আপনারা, খুবই সুন্দর। এটাও কিন্তু আরো সুন্দর। এই দেখুন,
এটা আছে 40 গ্রাম, এটা জি 40 গ্রাম 8 পয়েন্ট, প্রায়
8 পয়েন্ট। হ্যাঁ, সবগুলা কিন্তু খুবই সুন্দর।
9,500 টাকা মতো আসবে আর কি।
আসবে 9,500 টাকার মতন। প্যান্ডেলটা অনেক সুন্দর, কানের দুলটা রিয়াল
9,500 রিয়াল, 9,500 রিয়াল মতো আসবে। তো কনভার্ট করলে বাংলা টাকা হয় আপনার 2,23,000 টাকা মতো আসবে।
2,23,000। এই আছে আরেকটা আমাদের, এটাও অনেক সুন্দর, 33 গ্রাম, একটু হালকা, ওইগুলার থেকে একটু হালকা।
এটা আছে 33 গ্রাম, এটা হালকা আছে।
কানের দুলগুলো খুব সুন্দর।
তবে আপনার এই জিনিসগুলো হচ্ছে তো আপনার এইগুলোর ক্ষেত্রে অন্যান্য দোকানদাররা আপনার 30 রিয়াল 50 রিয়াল মেকিং চার্জ নিয়ে বিক্রি করে এই জিনিসগুলো।
আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো হচ্ছে আপনার অরিজিনাল আপনার দুবাইয়ের কালেকশন, বুঝতে পারছেন তো?
দুবাই কালেকশন, ইয়া
সেই হিসেবে রেখে আমরা তারপর আপনার এই হিসেবে দিব না, কাস্টমার আসলে এদের আপনার সুবিধার্থে আপনার মেকিং চার্জের ক্ষেত্রে অনেক কমাই দেওয়া যাবে এবং সেই হিসাবে আপনার বিক্রি করবো, সাশ্রয় রেটে পাবে ইনশাআল্লাহ।
দেবেন না, কমাই দেওয়া যাবে। আচ্ছা আচ্ছা, অবশ্যই ভাইয়া। সেগুলো স্টকে কি 4 পিসই আছে নাকি আরো আছে?
স্টকে আরো আছে ভিতরে, আমরা আপাতত 4 পিসে রাখলাম।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, ভিউয়ার্স আসলে পেয়ে যাবেন। ওকে, সো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে এতক্ষণ সময় দেওয়ার জন্য।
ওকে,
ভিউয়ার্সের উদ্দেশ্যে করে তো কিছু বলেন।
এই যে বললাম বরাবরের মতোই আপনার কাস্টমাররা আসলে ইনশাআল্লাহ ঠকবেন। আমাদের কাছে আসলে আপনার জেনুইন হিসাবটা পাবেন, আজব আজব হিসাব না, বলবে একটা করবে একটা, এগুলো হবে না ইনশাআল্লাহ।
ইয়া হবে না
আসলে আপনার 2 রিয়াল সাশ্রয়ে আপনার 2 রিয়াল কমে মূল প্রাইস থেকে আপনার এভাবে কিনতে আপনার সক্ষম হবে ইনশাআল্লাহ।
অবশ্যই। ঠিক আছে ভাইয়া, তাহলে বর্তমানে গোল্ড প্রাইস কিরকম সেটা ভাই আপনাদেরকে জানিয়ে দিলেন। এবং চমৎকার কিছু দুবাইয়ের না ভাইয়া, দুবাইয়ের এগুলো দেখালেন আপনাদেরকে 22 ক্যারেটের, খুবই চমৎকার ছিল, আমার কাছে খুবই ভালো লেগেছে এবং I hope আপনাদের কাছেও ভালো লেগেছিল।
হ্যাঁ, তো
সবাইকে অসংখ্য ধন্যবাদ এখন আমাদের সাথে থাকার জন্য। ভাইয়া আপনাদেরকেও ধন্যবাদ আমাকে সময় দেওয়ার জন্য।
ইনশাআল্লাহ।
সো যারা প্রথমবার ভিজিট করেছিলেন বরাবর মতন তাদের কাছেও রিকোয়েস্ট থাকলো সাবস্ক্রাইব করে রাখার জন্য। আজকে আর কথা বলবো না, আপনার সাথে দেখা হবে বাংলাদেশ নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।